হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদেরকে দেখাচ্ছি টেলিগ্রাম থেকে কিভাবে টাকা ইনকাম করা যায়। তো প্রথমে আমি টেলিগ্রামে চলে যাব। টেলিগ্রামে যাওয়ার পর একটু নিচে একটু ক্রস করে এই কর্নার লোগোতে ওপেন ইনকাম শুরু করে টিপ দেবো। তারপর ট্যাপ করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এই যে এখানে লেখা আছে today ad ads, total refer, total ads weight, আবার টোটাল ইনকাম, এগুলোকে আমি এটাকে ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পর এই যে এখানে সবগুলো এসে পড়েছে। উইকেট অ্যাড ট্যাপ দেওয়ার পর কনফার্ম ট্যাপ দিলাম, এই থ্রি ক্লায়েন্ট ট্যাপ দেওয়ার পর ক্রস করে বের হয়ে গেলাম। এভাবে আপনার বারবার করবেন, বারবার যে দেখছেন আপনার টাকা কিভাবে বাড়তেছে, এভাবে আপনার মানে বারবার দেওয়া শুরু করবেন, ট্যাপ দেওয়া শুরু করবেন, এবার টাকা আসবে। আসার পর শেষ হওয়ার পর নিচে লেখা আছে অফিসিয়াল চ্যানেল যোগ দিন। তারপর রেড কনফার্ম ট্যাপ দেওয়ার পর জয়েন ট্যাপ দেবেন। ট্যাপ করার পর এই যে পঞ্চাশ টাকা পেয়ে গেলাম। তো বের হয়ে গেলাম আমি। বের হয়ে এই যে তারপর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। তারপর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার পর আপনি আরো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এই যে দেখছেন আমি পঞ্চাশ টাকা পেয়ে গেছি। তারপর উপরে দেখা যাচ্ছে এই জমা হয়েছে তিনশো আর এমনি আছে একশো কি। তারপর এবারে নিচে মানে নিয়ে যাগুলো আছে সবগুলোর মধ্যে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এই ট্যাপ করার পর ক্রস দিয়ে বের হয়ে যাবে। সবগুলোর মধ্যে ট্যাপ দিয়ে ক্রস ক্রসের মধ্যে টিপ দিয়ে বের হয়ে যাবে। এই যে আমি এখন আবার পঞ্চাশ টাকা পেয়ে গেলাম। আপনারা এইখানে ট্যাপ করবেন, ট্যাপ করার পর আপনারা উপরে পাঁচশো টাকা হয়ে যাবে, ঠিক আছে। এই যে আপনারা তারপর যদি আপনার কাউকে লিঙ্ক দিতে চান বা মানে শেয়ার করতে চান, শেয়ার করার পর না আপনি একশো টাকা করে পাবেন। তো এখান থেকে লিঙ্কটা কপি করে নেবেন, কপি করে কাউকে পাঠাতে পারবেন। এই লিঙ্কটি সবাইকে পাঠিয়ে দেবেন, আপনার টেলিগ্রামের চ্যানেলে যারা যারা আছে সবাইকে পাঠিয়ে দেবেন। তারপর নিচে দেখে গেলাম আপনার কি বিকাশ বা যদি বিকাশ বা নগদ নিতে চান তাহলে উপর বিকাশ দিয়ে দেবেন। আর এখানে হচ্ছে আপনি ব্যাংকে নেবেন না বিকাশ নেবেন জানিয়ে দেবেন ওদেরকে। তারপর এই অ্যাকাউন্ট অ্যাকাউন্টটা ট্যাপ করবো, আমার আপনার নাম্বারটা দিয়ে দেবেন। বিকাশ নাম্বার যদি হয় বিকাশ নাম্বার দিয়ে দেবেন, আর নগদ নাম্বার হলে নগদ নাম্বার দিয়ে দেবেন।
পনেরো জন রেফার হওয়ার পর আপনারা এই টাকা ইনকাম করতে পারবেন, কি এখান থেকে টাকা তুলতে পারবেন, না হলে তুলতে পারবেন না। আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগবে, আর আমাকে সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। এই লিঙ্কটি আমার কমেন্ট বক্সে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।